ক্যামেরাটা কি হলো রে, তো ঘোলা হয়ে গেল।
স্কুলে স্কুলে
কি? হ্যাঁ যাবি না?
কি হবে আজকে?
না না, প্রেজেন্ট হবে।
হ্যাঁ
ক্যামেরাটা এমন হয়ে গেল কেন বুঝতেই পারলাম না তো। তো বাইরে গিয়ে কেমন বৌদি উনি কি করো? এই তোমাদের সাথে বসে আড্ডা দিচ্ছি গো। বলো যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। বলো বন্ধুরা, যে যে লাইভে আছো কমেন্ট করো। বৌদি সুন্দর লাগছে কিন্তু, thank you. ক্যামেরাটা আমার কি হয়েছে জানি না, আজকের থেকে ঘোলা ঘোলা লাগছে। দাঁড়াও, মুছলাম তো, মুছলাম তো রে।
ক্যামেরাটা মোছো না, প্র্যাকটিস।
বলো যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। কোথায় সবাই, কোথায় সবাই বন্ধুরা? যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইক করে দাও। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দাও। বৌদি চুল বেনি করেছো নাকি? না গো, চুল বেনি করিনি। প্রচণ্ড ঠান্ডা গো, প্রচণ্ড ঠান্ডা দিয়েছে। বলো যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। বৌদি চুল ছাড়বে না? না গো, এখন আর চুল ছাড়বো না সকালবেলা। বলো যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। ঝটপট কমেন্ট করো, লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। যেসব বন্ধুরা নতুন আছো আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে দিও।
মূল্যরতন এম ডি এম।
চুল ছাড়লে সুন্দর দেখায় তোমাকে, তাই। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো। আজকে খুবই লেট হয়ে গেছে আমার লাইভে আসতে, তো সকালবেলা একটু লেট হয়ে গেছে উঠতে, রান্না করতেও দেরি হয়ে গেছে, এর জন্য সকাল সকাল লাইভে আসতে পারিনি। বৌদি চুলের খোপাটা দেখাও, চুলের খোপাটা দেখ বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। চুল ছাড়ো বৌদি। না গো, চুল ছাড়া যাবে না সকালবেলায়। বৌদি কি ঠান্ডা লাগছে? হ্যাঁ, ঠান্ডা তো আছেই আমাদের এদিকে। দুদিন খুবই ঠান্ডা পড়েছে গো, আর কুয়াশাও সেমন পড়েছে। ঠান্ডা যেমন কুয়াশা সেমন। বলো বন্ধুরা, যে যে আছো লাইভে কমেন্ট করো। যেসব বন্ধুরা নতুন আছে আমার লাইভে, আমাকে ভালো লাগে কিংবা আমার ভিডিও ভালো লাগে, তাহলে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
অ্যাভোগাড্রো প্রকল্প।
চুল টেনে ফেলবো কিন্তু, তাই গো। বলো কোথায় সবাই? কমেন্ট ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও, ঝটপট করে লাইভটাতে লাইক করে দাও বন্ধুরা। শুভদীপ, তুমি কি কক্সবাজারে গিয়েছিলা? তোমার নাম আমি দেখছি কোনো জায়গায়
क्या है পুরানো কল্যাণম बड़े
জলের নিচে দাঁড়াইয়া ভিডিও।
অনুগ্রহপূর্বক রচনা।
বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো আর লাইভটাতে লাইক করে দাও। ঠান্ডা লাগছে। ঝুঁকি ঝুঁকি নজর তেরি বাঁধ कर गया। বলো কোথায় সবাই? যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
Gonadotropic growth S T H তারপরে oxytocin, A D H, antidiuretic, L T H, leuto L H, luteinizing, F S H বা follicle stimulating, G T H gonadotropic, A C T H adrenocorticotropic, G H বা গ্রোথ, সোমাটোট্রপিক, টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং, পিটুইটারি গ্রন্থি, অক্সিটোসিন, পোস্টার পিটুইটারি দেখি paraventricular nucleus, supraoptic nucleus, optic chiasma, reticular hypothalamus, pituitary বৃত্ত, অগ্র pituitary, A C T H, T S H, G T H, পশ্চাৎ pituitary pars medial, A D H oxytocin. Pituitary গ্রন্থির ছবি আঁকতে হবে।
ফোনগুলো কই রে?
এই তো এখানে।
চলছে?
হ্যাঁ
বাবা যেমন সেমন তৈরি হচ্ছিস, বুঝেছিস?
কেন অ্যাড দিয়েছে আবার জঙ্গলি বেশি অ্যাড কেটে দেবো।
হুম।
থার্টি।
नजर तेरी कर गई।
ও বাবা, গ্লুকাগন। বাবা, কাকির ফোনে এত আলো কমিয়ে দিয়েছো, কিছু দেখাই যাচ্ছে না। হ্যাঁ,
তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। জানিস বাবু, সেদিনকে সর্দি হয় বডি ওয়াশটা দিয়ে, সর্দি হয় বডি ওয়াশ, আমি তো জানি না ওইটা দিয়ে মাথা শ্যাম্পু করেছি।
হুম, কি দিয়ে? হুম, কে তুমি? দেখো
এটা চালাবি কেন তুই? তোকে ওটা চালাতে বলিনি। দে এদিকে দে দেখি, যেটা হচ্ছিল সেটা আগে শেষ হয়নি।
হুম, ছেড়ে শেষ করবো আমি।
হ্যাঁ, আর ওই ফোনটা দেখি। এত আলো দিয়েছিস কেন?
সাইকেলটা বাইরে পড়ে তোমার পাখির খাওয়ার মা।
হ্যাঁ
ও মা, এখন তোলা হয়েছে এই মাসে?
তুললি না?
এই মাসে
হুম, বাবা তুললো না এই মাসে?
এই মাসে তুলো না, আগের মাসে?
এই মাসে।
এবার কি বাবা,
তেরো। বলো কোথায় সবাই? যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো। যে যে লাইভে আছো বন্ধুরা ঝটপট কমেন্ট করো।
Indian oil.
অক্সিটক্সিন।
বলো বন্ধুরা, যে যে আছো লাইভে ঝটপট কমেন্ট করো, যে যে লাইভে আছো ঝটপট কমেন্ট করো।
গান চালু হয়ে গেছে, আমি বারান্দায় চলে যাবো।
দরজাটা আছে, ঠান্ডা ঢুকবে।
সাইডে ওই গান চালিয়েছে।
তো বন্ধুরা আজকে সারাদিন লাইভে আসতে পারবো না, কারণ গান বেজে গেছে।
সন্ধ্যাবেলা পারবা
সন্ধ্যাবেলা কেন পারবো?
দেখাবে।
সন্ধ্যা।